ইউটিউব চ্যানেল পার্মানেন্টলি ডিলিট করবেন কীভাবে? ইউটিউব চ্যানেল ডিলিট করে দিলে ওই চ্যানেলটা আর ইউটিউবে থাকবে না, একদম সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে। এবং যদি আপনি চ্যানেল একটা জিমেলে দুইটা চ্যানেল তিনটা চ্যানেল খুলে ফেলছেন, এখন আপনার ওই চ্যানেলটার ভিতরে আপনি কাজ করতেছেন না এবং আপনার মেন চ্যানেল ওই তিনটা চ্যানেলের ভিতর থেকে একটা চ্যানেল র্যাঙ্ক করে গেছে, এখন আর যে বাদ বাকি যে দুইটা চ্যানেল রয়েছে ওই দুইটা চ্যানেল আপনি ডিলিট করতে চাচ্ছেন, এখন কিভাবে ডিলিট করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এবং পার্মানেন্টলি কিন্তু একদমই ডিলিট হয়ে যাবে, ইউটিউবে কিন্তু আর থাকবে না। তো ডিলিট করার কিন্তু সিস্টেম রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ স্কিপ করলে কিন্তু আপনার সেই চ্যানেলটা আপনি আর ডিলিট করতে পারবেন না। তো সেই প্রসেসটা কিন্তু দেখাবো। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তা চলুন ভিডিওটা শুরু করছি।
ব্র্যান্ড ইউটিউব চ্যানেল ডিলিট করবেন কীভাবে, তার জন্য প্রথমত আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে আপনারা ইউটিউব স্টুডিও লিখে আপনারা সার্চ করে দিবেন। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখানে আপনারা সার্চ করবেন youtube.studio.com লিখে সার্চ করবেন, studio.com লিখে সার্চ করে দিবেন আপনারা। তো লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে সাইন ইন এই অপশনটার মধ্যে আপনাদেরকে কিন্তু টাচ করে দিতে হবে। তো টাচ করে দিলে আপনার সরাসরি ইউটিউব স্টুডিও ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে এই যে কর্নার একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনাদেরকে টাচ করে দিতে হবে। তো টাচ করার পরে এখান থেকে এই আপনার যে চ্যানেলটাকে ডিলিট করতে চাচ্ছেন সেই চ্যানেলটাকে এখান থেকে নিয়ে নিতে হবে। তো তারপর এখান থেকে যে সুইচ অ্যাকাউন্ট এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এখান থেকে যে চ্যানেলটা ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেলটাকে প্রথমত নিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিলাম। তো এখানে একটু ওয়েট করতে হবে, জাস্ট ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে শো করবে। তো শো করার পরে এখান থেকে আমাদের নিচে চলে যেতে হবে, একটা সেটিংস আইকন রয়েছে, এই সেটিংস আইকনে আমাদের কিন্তু এখানে এই সেটিংস অপশনে টাচ করতে হবে। তো টাচ করার পরে এখান থেকে আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তো তারপরে এখান থেকে আমাদের এই যে নিচে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটার মধ্যে আমাদের কিন্তু টাচ করে দিতে হবে। তো অপশনটার মধ্যে টাচ করে দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা পেজ আবারও শো করবে। তো এরকম পেজ শো করার পরে আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, তারপরে এখান থেকে আমাদের এই যে ম্যানেজ পারমিশনস এই অপশনটার মধ্যে টাচ করতে হবে। তো টাচ করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো করবে। তো তারপর এখান থেকে আমাদের এই যে নিচে দেখতে পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্ট মোশন একটা অপশন দেখতে পেয়ে যাচ্ছেন, বা ডিলেট অ্যাকাউন্ট এই অপশনটার মধ্যে টাচ করতে হবে। টাচ করার পরে কিন্তু এখান থেকে এই দেখেন এখানে আমাদের বলতেছে তারা, তো এখান থেকে এই যে কন্টিনিউ এই অপশনটার মধ্যে টাচ করতে হবে আমাদের। তো টাচ করার পরে এখান থেকে কিন্তু আমাদের এখানে সামনের লক অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে আপনার। তো আমি আমার লকটা দিয়ে দিলাম। তো লকটা দেওয়ার পরে এরকম একটা আবারও একটা পেজ শো করতেছে। তো এখান থেকে আমাদের এই যে চ্যানেলটা ডিলিট করতে যাচ্ছি এজন্য কিন্তু আমাদের এখানে যে দুইটা বক্স দেখতে পেয়ে যাচ্ছেন, এই দুইটা বক্সের মধ্যে আমাদের কিন্তু টিক মার্ক দিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে নিচে এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে আমাদের। টাচ করে দিলে কিন্তু আমাদের এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমাদের আর আমাদের কিন্তু সেই জিমেলের আন্ডারে আমাদের সেই চ্যানেলটা নাই, কিন্তু সেটা কিন্তু আমাদের এখান থেকে ডিলিট হয়ে গেছে। এর ভিতর থেকে গিয়ে আপনাদেরকে দেখাই, ইউটিউবের ভিতরে আসলাম। তো আমার এই যে জিমেলটা, এই জিমেল থেকে কিন্তু ব্র্যান্ড চ্যানেলটাকে আমি ডিলিট করছি। তো দেখেন যে এটা কিন্তু পার্সোনাল চ্যানেলটা রয়েছে, ব্র্যান্ড চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ব্র্যান্ড চ্যানেলটাকে ডিলিট করতে পারবেন এবং পার্সোনাল চ্যানেলটা কিন্তু আপনার জিমেলের সঙ্গে থেকেই যাবে, সমস্যা হবে না।
ছোট্ট একটা ভিডিওটা যদি আপনাদেরকে বিন্দুমাত্র ভালো লেগে থাকে ভিডিওর উপরে একটা লাইক দিবেন। চ্যানেলে কোনো ভাই নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই।